প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে সকালেই একটা খারাপ খবর এসছে, সেটা হচ্ছে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্য প্রয়াত হয়েছেন। আজকে সকালেই আহ তিনি প্রয়াত হয়েছেন। শ্বাসকষ্টে ভুগছিলেন, এমনিতেই অনেক সমস্যা ছিল, তো তার মধ্যেও ছিলেন আর কি, কিন্তু আজকে একেবারে এই খবরটাই এসেছে যে তিনি প্রয়াত হয়েছেন আটটা কুড়িতে, সকাল আটটা কুড়িতে। Buddhadeb ভট্টাচার্য প্রায় এগারো বছর এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, দু হাজার সাল থেকে দু হাজার এগারো, জ্যোতি বসুর পরেই আর কি উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। জ্যোতি বসু যখন ছিলেন তখন উপমুখ্যমন্ত্রী ছিলেন, তার পরবর্তীতে উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। Buddhadeb ভট্টাচার্যের সম্পর্কে অনেক আলোচনা হতো একটা সময়ে, তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তার শাসন নিয়েও অনেক চর্চা হয়েছে, কিন্তু মানুষটিকে সেই অর্থে কেউ খারাপ বলতে পারেননি। আজকের যারা শাসন করছেন তাদের সম্পর্কে মানুষ যেভাবে চোর চোর স্লোগান দিয়ে থাকেন বা ডিরেক্টলি দুর্নীতির সম্পর্কে বলে থাকেন, কিন্তু Buddhadeb ভট্টাচার্য সম্পর্কে সেই রকম কথা কিন্তু কেউ জোর গলায় বলতে পারেননি। হ্যাঁ, শাসনে মানে ওনার আমলে যেটা হয় আর কি, শাসক দলের তরফ থেকে প্রেসার, একতরফা ব্যাপার, সেই সব নিয়ে হয়তো শেষের দিকে কিছু প্রশ্ন তৈরি হয়েছিল। এবং সিঙ্গুর নন্দীগ্রামের সময়ে সরকার পুলিশের ব্যাপার স্যাপার নিয়ে কিছু প্রশ্ন তৈরি হয়েছিল। কিন্তু যেটা মানে বলছিলাম, দুর্নীতি, চুরি, একেবারে এই ধরনের অপশাসন, মন্ত্রিসভার সবার সম্পর্কেই দুর্নীতির অভিযোগ উঠবে, চাকরি বিক্রি ইত্যাদি, পাচার, এই ধরনের অভিযোগ তার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে ওঠেনি। ফলে সেই সব দিক দিয়ে লোকটিকে অনেক মানুষ মনে রেখেছেন, মনে রাখবেন এবং খুবই সংস্কৃতি প্রেমী, সংস্কৃতি প্রেমী মানুষটি। ওরকম ভুলভাল সংস্কৃতি প্রেমী না। আমার অনেক বই আছে, এপাং ওপাং ঝপাং বলে আমি এই করেছি, আমি সেই করেছি, আমার গানের ক্যাসেট আছে, আমি অমুক করি তমক করি, নিজের ঢাক পেটানো সংস্কৃতি প্রেমী না।
সত্যিকারের সত্যিকারের সংস্কৃতি প্রেমী, বিদ্বজন বলতে পারেন, মানে অন্য টাইপের মানুষ। আমরা নিজেরা দেখেছি তো ওনার শাসন, ইয়াং প্রজন্ম হয়তো অনেকে দেখেনি, আমরা দেখেছি। আর একটা কথা, এনারা যখন সরকারটা চালাতেন সবকিছুর মধ্যে এতটা রাজনীতিকরণ হয়নি। সিনেমা, খেলাধুলোর জগৎ, পড়াশোনার জগৎ বা অন্যান্য বিষয়গুলো এতটা, এখন যেমন সবকিছুর মধ্যে একটা রাজনীতিকরণ হয়ে গেছে, এগুলো ছিল না, এগুলো ছিল না। আমরা আমরা যখন ছোট ছিলাম, আমরা আমরা ওই জিকে আমাদের বই থাকতো সাধারণ জ্ঞানের, সেখানে আমরা পড়তাম যে রাজ্যপালের নাম কি, মুখ্যমন্ত্রীর নাম কি, অমুক তমুক, মানে এগুলো সবার জন্য বলে ভেবে পড়তাম। এর মধ্যে কোনো পলিটিক্যাল ব্যাপার দেখতাম, রাজ্যপালের নাম কি, এর মধ্যে কোনো পলিটিক্যাল ব্যাপার দেখতাম না। কিন্তু এখন এমন পরিস্থিতি, এখন রাজ্যপালের নাম নিলে আবার শাসকের না নজরে কুনজরে পড়ে যায় বা অমুক তমুক, মানে এইরকম, বা ওই মুখ্যমন্ত্রীর নামটা অন্যভাবে নিতে হবে, মানে যেগুলো সরকারি বিষয় সেগুলোকে এখন ঠিকমতো করে মানুষ বলতে পারেন না, আর বলার মতো অনেক সময় উপযুক্ত লাগেও না। এমন বিষাক্ত একটা পরিবেশ হয়ে গেছে পলিটিক্যালি। কিন্তু ইনার আমলে কিন্তু, ইনার আমল মানে ওনার আগে আবার জ্যোতি বসু, লম্বা একটা সময় গেছে, চৌত্রিশ বছরের একটা সরকার, মানে টানা সরকার চালিয়েছে এই এই দল। কিন্তু তারপরেও আজকে এই বারো তেরো বছরে একটা সরকার চলার পরে যে ধরনের একটা মানে অভিযোগ উঠছে, পচা দুর্গন্ধ, মানে দুর্গন্ধ বেরোচ্ছে, লোকে শুনলেই, সরকারটার নাম শুনলেই লোকে ছিছি করছেন। শুধু প্রভাব খাটিয়ে জোর জবরদস্তি করে এদিক সেদিক টাকা দিয়ে বা কোনোভাবে ম্যানেজ করে তারিখ পে তারিখ করে জাস্ট বেঁচে যাচ্ছে। পরিবারের লোকের সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে, এটা লজ্জার না? বুদ্ধদেব ভট্টাচার্যের নিজের বা পরিবারের কারো সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে? বাজেয়াপ্ত হয়েছে দুর্নীতির কারণে, তদন্ত চলছে। এমনকি আপনারা জানেন যে বর্তমান যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তার তার সম্পর্ক তো এনকোয়ারি আছে, এখন এইসব করে স্টে করে অমুক তমুক করে বাঁচার চেষ্টা করছেন, তার সম্পর্ক তো দুর্নীতির বিষয়ে আহ চাকরি, অতিরিক্ত পদ তৈরি করে চাকরি দেওয়ার যে বিষয়টা আছে না, তো এই ধরনের কাদা কিন্তু এই মানুষটির ক্ষেত্রে মানে লাগানো যায়নি, ছেটানো যায়নি। হ্যাঁ, নন্দীগ্রাম সিঙ্গুর ইস্যুতে যেহেতু ওখানে অনেক মানুষের প্রাণ চলে গেছিল, সেটা নিয়ে কেউ কেউ একটা বলার চেষ্টা করেছিলেন, অমুক শাসক তমক শাসক, কিন্তু আজকে মানুষ টের পাচ্ছেন যে উনি যেটা করতে চেয়েছিলেন, যেটা গড়তে চেয়েছিলেন, ঠিকই করতে চেয়েছিলেন। সেদিন যারা বাধা দিয়ে সেটাকে আটকে ছিলেন, আজকে তারা বুঝছেন যে বাংলার হালটা কি। আর সেদিন যারা যাকে তোল্লা দিয়ে, হাওয়া দিয়ে, ফুলিয়ে ফাঁপিয়ে সরকার বিরোধী মুভমেন্ট করে শিল্পগুলোকে তাড়িয়েছিলেন, আজকে তারাও, তাদেরও বোঝা উচিত, হয়তো বুঝছেন বা না বোঝার ভান করে বসে আছেন, কিন্তু তারাও যে রাজ্যের কতটা সর্বনাশ করে দিয়েছেন, যে ফুলটা ফোটানোর, যে ফলটা ফোটানোর চেষ্টা করেছিলেন এই বুদ্ধদেব ভট্টাচার্য, সেটাকে যে তারা কিভাবে শুরুতেই বিনষ্ট করে সর্বনাশটা করে দিয়েছিলেন, আজকে সেটাও ভাববার। এই সেই বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন, মারা গেছেন। এখন কখন কি সব হয় বাকি কাজ সেটা আমরা পরে জানবো। তবে আমি আজকে একটা বক্তব্য শুনিয়ে আপনাদেরকে শেষ করব। ওনার একটা ইন্টারভিউ পরবর্তী সময়ে, মানে একটু যখন সবল ছিলেন, উনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন এবিপিতে, মুখ্যমন্ত্রী থেকে সরে যাওয়ার পরে, মানে এই সরকারের আমলে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, কিন্তু সেখানে যে কথাগুলো বলে গেছিলেন, একটু পুরনো ইন্টারভিউ, চার পাঁচ বছর আগে ধরুন ইন্টারভিউ, কিন্তু যে কথাগুলো বলে গেছেন একেবারে হাড়ে হাড়ে রাজ্যের মানুষ টের পাচ্ছেন, বা সেগুলো ফলছে, বা সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে। একটা স্লোগান ছিল ওনাদের, একটা স্লোগান ছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। আর আমি অনেকগুলো ওনার ওনার মানে সভা টভা কভার করেছি একটা সময়, অনেকগুলো যখন আমি ছিলাম। একটা কথা ওনার কাছ থেকে খুব শুনতাম যে বেকার মানে যুব সমাজরা কি করবে ভবিষ্যতে, তাদের জন্য তো কাজ চাই, কাজ। এই শব্দটা আমার এখনো কানে বাজে, এই শব্দটা সবসময় বলতেন, কাজ চাই, কাজ, কাজ, ওদের জন্য কাজ চাই, কাজ, আমার কাজ চাই, বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। সব তো সরকারি চাকরি করলে মানে দেখুন, সরকারি চাকরি তখন প্রচুর হতো, প্রত্যেক বছর এসএসসি হতো, প্রত্যেক বছর যখন এসএসসি শুরু হলো, অন্যান্য বিভাগ প্রত্যেক নিয়মিত হতো, যে মানে মানুষ জানতেন, পড়ুয়ারা জানতেন যে বছরের এই সময় এসএসসি হয়, বছরের এই সময় পিএসসি হয়, মানে একেবারে সব সিস্টেম মেনে চলতো, প্রত্যেক বছর নিয়োগ হতো। এখন তো মানে চার বছর ছাড়া বিশ্বকাপ হয়, এখন তাকেও ছাপিয়ে যাচ্ছে এসএসসি, চার বছর ছাড়াও তো এখন আর এসএসসি হতে চায় না, বিশ্বকাপের একেও ব্যবধানটাকেও টপকে যাচ্ছে। এগুলো হতো। তারপরেও IT, বিভিন্ন মানে বেসরকারি সেক্টর করার চেষ্টা করেছেন এবং বড় শিল্পায়ন ঘটানোর চেষ্টা করেছিলেন। যদি ওই টাটা এখানে আসতো, ওইরকম একটা ব্র্যান্ড, মানে ওরকম একটা বড় ব্র্যান্ডেড কোম্পানি যদি এখানে আসতো, ওকে দেখে দেখে সারি সারি দেখতেন কত শিল্প আসতো। আমি দেখে এসেছি গুজরাটে, যেখানে টাটাদের ন্যানোটা চলে গেল, তার ওই লাইন, ওই রাস্তার উপরে সারি সারি বিভিন্ন ফোর্ডের কোম্পানি আছে, নানান সব মারুতি কোম্পানি আছে, বড় বড় কোম্পানি লাইন ধরে। আসলে ব্যবসা দেখে ব্যবসা আসে। যেমন দেখেন না সোনার দোকান, সোনা পট্টি, সব সোনার দোকান, সেখানে খদ্দেরও বেশি আসে, চলেও ভালো, দেখবে একটা পট্টি হয়। তো যখনই অটোমোবাইলের একটা একটা আসবে, তখন দেখে দেখে আরো আসবে। কিন্তু ওই যে তাকে তাড়িয়ে দেওয়া হলো এবং শিল্পের ব্যাপারে যে আমাদের এখানকার লোকজন কেমন, ওই যে বার্তাটা দিয়ে দেওয়া হলো, আর কোনো শিল্প আসছে না। ওই দাদাকে এখন ধরা হয়েছে, দাদা শুধু শিল্পের গল্প শোনাচ্ছেন, একবার বলছেন শালবনীতে হবে, একবার বলছেন গড়বেতা হবে, আবার শুনছি জমি জায়গা নিয়ে কি সব জট পেকে বসে আছে। আর ওনার ভরসায় যারাই এগিয়েছেন তারাই ডুবেছেন। ওনার ভরসায় যারা উনি বিজ্ঞাপন দিতেন অমুক ফ্ল্যাট কি রাস্তার ধারে না নদীর ধারে খুব ভালো দারুণ পরিবেশ বলে কিনেছেন যারা ফ্ল্যাট, তারাও ফেসে গেছেন। শুনেছেন আপনারা এইসব নিয়ে কেস হয়েছে। এখন এই দাদার শিল্পর গল্প আর দিদির শিল্পর গল্প এই শুনছি, আদতে কোনো শিল্প নেই, যা ছিল সব ভোগে চলে যাচ্ছে। চলচ্চিত্র শিল্পটা তো দেখছেন উঠে যাচ্ছিল। তবে আপনাদেরকে ওই বক্তব্যটা শোনাবো, যখন বলেছিলেন ওই যে স্লোগানটা দিচ্ছিলেন, সেই স্লোগান নিয়েও একটা বক্তব্য দিয়েছেন যেগুলো আমরা আজকে খুব মিস করি, আগামী দিনেও মিস করব, আর নবপ্রজন্ম তো ভুগবে এবং অবশ্যই যারা শুনবেন এটা তারাও তো মিস করবেন। আমি আপনাদেরকে একটা শুনিয়ে দিই, প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রাক্তন হওয়ার পরে তিনি এখন প্রয়াত হয়েছেন, তিনি মানে কি বক্তব্য দিয়েছিলেন এবিপি আনন্দে, একবার দর্শক শোনাবো।
তা হতে পারে না। কৃষির ওপর যে গুরুত্ব, কৃষকের ওপর যে গুরুত্ব, সেটা কিন্তু আমরা বামপন্থীরা, বামফ্রন্ট বা আমাদের সরকার কখনো ছোট করিনি। ছোট করলে ধান উৎপাদনে আস্তে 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 আমরা সারা ভারতের মধ্যে প্রথম হতে পারতাম না। রাইস ধানে হয়েছি প্রথম, সবজিতে হয়েছি প্রথম, আলুতে হয়েছি দ্বিতীয়। আমাদের একটা ধারাবাহিক চেষ্টার ফল এবং আমাদের রাজ্যের মানুষের ঠিক যে খাদ্যের প্রয়োজন, মানে ভাতের, সেটা আমরা করতে পেরেছিলাম। সেটাকে দুর্বল করলে সব নষ্ট হয়ে যাবে, সেটাকে রাখতে হবে। সেই সঙ্গে সঙ্গে আমরা এটা ভালো করেই বুঝেছিলাম, শুধু ধান চাল নিয়ে, শুধু কৃষির সাফল্য নিয়ে পশ্চিমবাংলা এগোতে পারে না। ধরুন এই মুহূর্তে আপনি কলকাতা সারা ভারতের সারা রাজ্যের শিক্ষা জগতের ছবিটা দেখুন, এতগুলো ইউনিভার্সিটি, এতগুলো কলেজ, এতগুলো polytechnic, I T I, engineering college, এই ছেলেমেয়েগুলি পাশ করার পর কোথায় যাবে? নির্দিষ্ট প্রশ্ন।
উনি নির্দিষ্ট উত্তর দিচ্ছেন, বলছেন যে চৌত্রিশ বছরে আপনারা একটা বিশ্ববিদ্যালয় করেছেন, উনি এসেই তিন চারটে বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন, তিনটে সরকারি একটা বেসরকারি।
আমরা বলেছিলাম নতুন বিশ্ববিদ্যালয় করব। চৌত্রিশ বছরে সিপিএম একটা বিশ্ববিদ্যালয় করতে পেরেছিল, আর আমরা দেড় বছরে চারটে করেছি।
আমরা এই ক বছরের সাতটা বিশ্ববিদ্যালয় করেছি, উনি শুধু একটা ঘোষণা করেছেন, এখনো করতে পারেননি। এই তথ্যগুলো সব গুলিয়ে যায়। সাতটা ইউনিভার্সিটি করেছি আমরা, আর উনি একটা শুধু ঘোষণা করেছেন, এখনো শুরু করতে পারেননি। সে বাদ দিন, এই ছেলে মেয়েগুলি পাশ করে কোথায় যাবে? কলকারখানা, অফিস আদালত ছাড়া কোনো উপায় নেই। ইন্ডাস্ট্রি, বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে। ক্ষুদ্র এবং কুটির, ক্ষুদ্র এবং বলতে পারেন ছোট শিল্প, মাঝারি শিল্প, বড় শিল্প না হলে হয় না। বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মাঝারিরা আসে।
বড় শিল্প মানে ম্যানুফ্যাকচারিং।
উনি তো বলছেন একটা নয় ষোলোটা করেছেন, উদাহরণ দিয়েছেন যে বিধান রায় একটা করেছিলেন, রায়বেরিলিতে সোনিয়া গান্ধী একটা রেলের কারখানা করেছেন, উনি ষোলোটা রেলের কারখানা করেছেন, আজকেই বলেছেন।
দুটো দুটোর মাত্র বাজেট স্যাংশন আছে, আর একটারও নেই। ভালো করে জানি আমরা, ওটা একটা হবে না। ধরুন রেল মিনিস্ট্রি চালানোরও তো একটা পদ্ধতি আছে। রেল দপ্তরটা কি, সে তার ভারতের অর্থনীতির তার কি সম্পর্ক? দিল্লির মাথাটা চাইছেন জিডিপিটা সাত পার্সেন্ট আট পার্সেন্ট গ্রোথ হোক, তার রেলের ভূমিকাটা কি? রেল কত মাল বহন করতে পারে, কত মাল বহন করা তার উচিত, কোথা থেকে কোথায় উঠতে হবে, ফ্রেট করিডর মানে কি, করার তাৎপর্যটা কি? এখন কয়টা নামের স্টেশনের নামকরণ করা আর একটা দুটো শিলা পুঁতে দেওয়া, এইভাবে চলেছে রেল মিনিস্ট্রি।
আমি পরেরটা আসবো। আজকেই বলেছেন যে তিন তিনটে বড় পাওয়ার প্রজেক্ট, তার একটার এক একটার উৎপাদন ক্ষমতা পাঁচশো megawatt, obviously Katwa N T P C, Raghunathpur N T P C, Jalpaiguri মিন করেছেন, আমাদের শুনে যেটা মনে হচ্ছে। আপনি বলছেন শিল্প কোথায়?
দেখুন, মুখের কথায় যদি চলতেন তাহলে বলতে বাধ্য হচ্ছি আমি যে একটা কথাও সত্যি না। সত্যি না এই অর্থে, আমরা সরকারে চলে আসার পর পশ্চিমবাংলায় একটা নতুন ইনভেস্টমেন্ট প্রপোজাল আসেনি। আমরা চলে আসার পর কাটোয়া আমরা প্রায় অর্ধেক অর্ধেকের বেশি করে এসেছিলাম, সেটা দাঁড়িয়ে গেছে এবং জমি অধিগ্রহণ পার্টটা অন্যগুলো অন্যগুলো টাই আপ হয়ে গেছিল, কারা কারা করবে কি ব্যাপার।
জমি অধিগ্রহণ পার্টটা।
বিদ্যুতের নতুন কোনো প্রকল্পের ভাবনা চিন্তা করা যাচ্ছে না, আটকে গেছে। রাস্তাঘাট, বিশেষ করে national highway thirty four Barasat Siliguri আটকে গেছে। পোর্ট, দুটো পোর্ট আমাদের আস্তে আস্তে দুর্বল হয়ে ক্রমশ অকেজো হয়ে যাচ্ছে। এই সবটা মিলিয়ে ভাবতে পারেন পশ্চিমবাংলা কোথায় চলেছে? পাঁচ বছর পরে আপনি ভাব, এক এক নজরে সরিয়ে দিন আমাদের সিপিএমকে সরিয়ে দিন, তৃণমূলকে সরিয়ে দিন, পশ্চিমবাংলা পাঁচ বছর পরে কোথায় দাঁড়াবে? এ রাজ্যের ছেলেমেয়েরা কোথায় যাবে? যারা আজকে পড়াশোনা করছে। ইনফোসিস, উইপ্রো এলো না, তার মানেটা কি? ছেলে মেয়েগুলো একটু ভালো লেখাপড়া শিখেছে, কম্পিউটারটা জানে, ইংরেজি জানে, তারা কোথায়? তাদের কি আবার ছুটতে হবে বাঙ্গালোরে? কি বাঙ্গালোরে?
দর্শক শুনলেন, উনি বলেছিলেন যে চার পাঁচ বছর পরে ছেলে ছেলেমেয়েরা কোথায় যাবে, বুঝতে পারছেন তো? যেটা বলেছিলেন সেটা হাড়ে হাড়ে মানে কিভাবে মিলছে, কিভাবে টের পাচ্ছি আমরা।
শিল্পায়ন ঘটানোর চেষ্টা করেছিলেন এবং উনি একটা কথা বললেন যে বড় শিল্প না হলে ছোট শিল্প হয় না। আর এখানে দিদিমণি বলছেন আমাদের অনেক কুটির শিল্প আছে, ছোট ছোট শিল্প আছে। কোথায় ছোট ছোট শিল্প? নিজের উদ্যোগে কেউ ছোট ছোট নিজের মতো করে করছেন, বাধ্য হয়ে করছেন, চপ শিল্প ইত্যাদি। এগুলো কি শিল্প? বড় শিল্প হলে তার সঙ্গে অনুসারী শিল্প হবে, ছোট ছোট শিল্প হবে, একটা অর্থনীতিতে একটা বড় মানে উন্নতি ঘটবে। নিজের মতো করে সবাই কে কোথায় ছোট ছোট কারখানা ছোট ছোট নিজের মতো করে করেছেন, সব জুড়ে দিয়ে বলছেন এত শিল্প হয়েছে, এত শিল্প হয়েছে। তো যাই হোক, এসব কি আর বলবো নতুন করে। উনি ওইসব বলেছিলেন যে এত ছেলেমেয়েরা পড়াশোনা করছেন। আবার এই ইউনিভার্সিটি ঘোষণা হয়তো পরের দিকে কিছু ইউনিভার্সিটি হয়েছে, উনি এটা তো পুরোনো ভিডিও, কিন্তু ইউনিভার্সিটি ওই তো ইউনিভার্সিটি, হাল তো দেখছেন অনেক ইউনিভার্সিটি হয়েছে, তার পরিকাঠামো নেই, দেখেছেন না? বলছে আমরা এতগুলো ইউনিভার্সিটি করেছি, দেখবেন পরিকাঠামো আছে, মানে ওনার বক্তব্যের পরে হয়তো কিছু কিছু হয়েছে, মানে আছে পরিকাঠামো আছে। আর ইউনিভার্সিটি ওই তো একটা দুটো বিল্ডিং করে একটা কলেজকে অমুক ইউনিভার্সিটি বানিয়ে দিচ্ছি, যে বা কিছু বিল্ডিং করে বানিয়ে দিচ্ছে, কিন্তু তারপর কি হবে? তারপর কি হবে? ছেলেটা যাবে কোথায়? চপের শিল্প করবে, আর ওই সিভিক ভলান্টিয়ার বা ওই সিভিক চাকরি অল্প টাকাতে, এরকম ছিল, পার্মানেন্টলি নিয়োগ হতো প্রত্যেক বছর, কিচ্ছু নেই। এই মানুষটি একটা ভীষণ নিয়ে চলার চেষ্টা করেছিলেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। কিন্তু পরের সময়টা পেলে জানি না কতটা কি করতে পারতেন, কিন্তু ওনার হাত থেকে তো সরকারটা চলে এসেছিল। আমরা ওনাকে ভেবেছিলাম যে পরিবর্তন হলে হয়তো বেটার কিছু হবে, আমরা বলতে কি মানে রাজ্যের মানুষ, সেই জন্য তাকে ভোট দিয়ে আনা হয়েছিল। এখন তো মানুষ বুঝছেন যে কি সর্বনাশটাই হয়েছে, কি সর্বনাশটাই হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো মানুষটি প্রয়াত হয়েছেন, মারা গেছেন, কিন্তু উনি যতটা পেরেছেন কাজ করেছেন, কিন্তু যেটা চেয়েছিলেন বড় শিল্পায়নের ক্ষেত্রে টাটাকে নিয়ে আসা বা অন্যদেরকে নিয়ে আসা, সেটা তো হয়তো মানে কৌশলগত পদ্ধতিগত হয়তো সেই সময় তারা সামলে উঠতে পারলেন না। এমনই একটা বিরোধের জায়গা তৈরি করে দেওয়া হলো, যদি করতে পারতেন অনেক বেটার হতো। কিন্তু সেটাকে আটকে দিয়ে যারা ইনাকে আনলেন, যিনি চালাচ্ছেন, তারাও যে রাজ্যের কতটা সর্বনাশের অংশীদার হয়ে গেলেন জানি না বুঝছেন কিনা তারাও। দর্শক বলবেন বুদ্ধদেব ভট্টাচার্যের যে আহ শাসনকাল, যে আচার আচরণ, যে ব্যবহার, যে সংস্কৃতি এবং তার চলে যাওয়াতে যে শূন্যতা, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।